আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়েছি Mango Ice-cream. এটা ছোট বড় সবাই পছন্দ করে। আপনিও আপনার বাসাতে এটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন নিয়মাবলী। আমি প্রথমে 3টা আম নিয়ে নিয়েছি পাকা, এবং এই আমগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দেখুন, এই আইসক্রিমটা খেতে অনেক সুস্বাদু এবং বাচ্চারা তো বটেই, বড়রাও অনেক পছন্দ করবে এটাকে। আপনারা অবশ্যই বাসায় এটাকে ট্রাই করে দেখবেন। আমি আমগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। দেখুন, আমগুলোকে কেটে নেওয়ার পরে একটি বাটিতে আমি আমগুলো নিয়ে নিচ্ছি এবং যে আটি থেকে গেল সেগুলোকেও নিয়ে নিচ্ছি এবং এগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নিব। দেখুন, এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো কনডেন্স মিল্ক এবং এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেবেন আপনারা। এরপর অন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 3 চা চামচ ফ্রেশ ক্রিম এবং প্রায় হাফ কাপ চিনি এবং এটাকে অনেক ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন, চিনিটা যাতে ভালোভাবে গলে যায়, চিনিটা যেন না থাকে আস্ত। দেখুন, এভাবে মিশিয়ে নেবেন। এবং এইটার মধ্যে আমরা যে আমটা যে মেখে নিয়েছিলাম ওইটার মধ্যে দিয়ে মিশিয়ে নিব। এবং যে কোনো একটি বক্সের মধ্যে আমরা সেটাকে দিয়ে দিচ্ছি এবং কিউব করে রাখা কিছু আম আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এর উপরে আমরা আবার ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি একটু আমের রস রেখে দিয়েছিলাম, সেটাকে এর উপরে আবার আমি দিয়ে দিব। দেখুন, এরপরে বক্সটাকে লাগিয়ে প্রায় 8 ঘন্টা আপনারা ফ্রিজে রেখে দিবেন। আমি প্রায় 4 ঘন্টা রেখেছিলাম, আমি 8 ঘন্টা রাখতে পারি নাই, যেহেতু আমার বাচ্চা ছোট, ওরা খাওয়ার জন্য বায়না করছিল। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসাতে এটা ট্রাই করবেন। দেখতেও যত সুন্দর, খেতেও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সুস্বাদু।
ঘুরাচ্ছ কেন?
আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।